তাহলে সামনে যে দিন আসছে সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। কি রাত বললাম? লাইলাতুল কদরের রাত। আল্লাহর নবী রমজান কুড়িটা শুরু হলে নিজে তিনি জেগে উঠতেন, বিবি বাচ্চাদের, আত্মীয় স্বজনদের সবাইকে জাগিয়ে দিতেন। আরবি মাসের মধ্যে বারোটি মাসের রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে একটা রাত আছে, রোজা কুড়িটা থেকে উনত্রিশটা তিরিশটার মধ্যে, ওই রাতটা একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ হতে পারে, আবার কুড়ি থেকে তিরিশ হতে পারে। একটি রাত যদি কোনো মুসলমান ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, এক হাজারো মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাসের নাম হলো লাইলাতুল কদর। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী তুমি জানো লাইলাতুল কদরের রাত, এটা জানো কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটি রাতের ইবাদত এক হাজার মাস অপেক্ষা আরো উত্তম। বলুন সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতেরা কেউ বাঁচত একশো বছর, কেউ দুশো বছর, তাদের লংজিভিটি অনেক বেশি ছিল, কেউ তিনশো বছর চারশো বছর বেঁচে থাকতো। কিন্তু আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের পঞ্চাশ পঞ্চান্ন ষাটে আয়ু শেষ। এর মধ্যে প্রতি বছর সুযোগ আছে, সুযোগটা হলো লাইলাতুল কদর, রমজানের শেষ দশটি রাত আমরা মসজিদে অবস্থান করব, মায়েরা বাড়িতে রাত জাগবো, রোজা কুড়িটা থেকে তিরিশটার মধ্যে প্রতিদিন সারা রাত জাগবো। কারণ লাইলাতুল কদর যদি পেয়ে যাই আর যদি ইবাদত করে গুনাহগুলো মাফ করে নিতে পারি, এক হাজার মাসের চাইতে আরো বেশি নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দশটা রাত যদি না জাগতে পারি, মিনিমাম পাঁচটা, একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ, এই পাঁচটি রাত অন্তত জাগবেন। রাত্রেবেলা তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত করে রাত যদি অতিবাহিত করতে পারি, কোরআন শোনাচ্ছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রেবেলা আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এবং ফেরেশতারা আসমান থেকে নাজিল হয়, আল্লাহর হুকুমে নাজিল হয়। জিবরাইল দুনিয়াতে নেমে আসে, হাজার হাজার রহমতের ফেরেশতারা দুনিয়ায় নেমে এসে তারা সব জায়গায় ঘোরাফেরা করে। এই লাইলাতুল কদরের রাতে যারা কাঁদতে পারে, কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, ফেরেশতারা ফজর পর্যন্ত থাকে। আল্লাহর কাছে ফিরে গিয়ে বলে, রব্বানা কেশপুরের অমর চকে দেখে আসলাম, কিছু ব্যক্তি সেজদায় আছে, কিছু ব্যক্তি কোরআন পড়ছে, কিছু ব্যক্তি নামাজ পড়ছে, কিছু ব্যক্তি হাত তুলে কাঁদছে। ওই লাইলাতুল কদরের রাতে যারা কাঁদে ওদের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দাও। জিব্রাইল গিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করে, ওদের সবাইকে ক্ষমা করে দাও। আর ওদের একটা রাত জাগার কারণে এক হাজারো মাসের চাইতে বেশি নেকি লিখে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু ওরা বেশি দিন হায়াত পাবে না, হায়াত পাবে কম, কিন্তু আমলের সুযোগ পাবে বেশি। রোজা উনিশটা থেকে উনত্রিশটা বা তিরিশটা, এই দশটি রাত যেন আমরা জেগে কাটাতে পারি ইবাদতে, বলুন ইনশাআল্লাহ। তা যদি সম্ভব না হয় একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশের রাতগুলি লাইলাতুল কদর ভেবে ইবাদত করবেন বিজোড় রাত্রে ইনশাআল্লাহ বলেন। একেবারেই যদি সম্ভব না হয় অন্তত সাতাশের রাতটা একটু আল্লাহর কাছে কাঁদবেন ইনশাআল্লাহ বলেন। জীবনে তো অনেক রাত পার করেছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে, টাকার হিসাব করতে করতে, ব্যবসার হিসাব মিল করতে করতে, ভবিষ্যতের প্ল্যান করতে করতে জীবনের কত রাত কেটে চলে গেছে। আজকে এখন যদি চোখটা বন্ধ করে নি, কালকের এতক্ষণ আমার ঠিকানা কবর। সেই কবরে কোনো ব্যক্তি আপনার উপকারে আসবে না। আপনার ধন সম্পদ, জমি জায়গা, টাকা পয়সা, বিবি, যারা আত্মীয়, যারা স্বজন, আপনি চোখটা বন্ধ করলে তারা আগে বলবে জানাজা কখন হবে। কি বলবে? কি বলবে না? ফোন করে কি বলে? জানাজা কখন হবে? চারটে জানাজা হবে বলেছে, চারটের সময়, সাড়ে চারটে বেজে গেছে, লাশ বাড়ি থেকে বার হচ্ছে। কি হচ্ছে রে? কটা বাজে? সাড়ে চারটে, এখনো দশ দেরি করছেন, গাড়ি বার করতে বল, আমাদের টাইমের দাম নাই। কি বলছি বুঝতে পারছেন না? এটাই হচ্ছে পৃথিবী। তাই হায়াত আমাদের খুব কম, জীবন খুব ছোট্ট। এই জীবনে সুযোগ এসছে রমজানুল মুবারকের মাসে শেষ দশটি রাত লাইলাতুল কদর রাতে আমরা জাগবো, বলুন ইনশাআল্লাহ। যারা বয়স্ক ব্যক্তি আছেন, মুরব্বীরা, বাবাজিরা, জীবনে অনেক গুনাহ করেছেন, জীবনের শেষ দশটি রাত লাইলাতুল কদরে মসজিদে একটু এতেকাফে অবস্থান করবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাও বলেন না। কি গো, দশটা রাত জাগবেন, জীবনে অনেক রাত তো জেগেছেন, আল্লাহ আপনার গুনাহগুলি ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ চায় বান্দা গুনাহমুক্ত জীবন যাপন করে আমার কাছে ফিরে আসুক, বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর নিয়ে বললাম, একটু যাকাত সম্পর্কে দু চারটে কথা বলি নাকি? কি বলছেন? ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি: ঈমান, সালাত, সিয়াম, হজ, যাকাত।
ঈমান মানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান। এই ঈমান আনার পরে যদি কেউ আল্লাহর সঙ্গে শিরিক না করে, আল্লাহ পাক বলছেন তার সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। না সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, ওই হাঁড়ির তাবারকগুলো সব খেয়ে যাওয়ার সময় সুবহানাল্লাহ বলবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন গুনাহ আল্লাহ ক্ষমা করে না আজকে শুনে যান, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না। শিরক কাকে বলে ভাই? আল্লাহ ছাড়া পৃথিবীতে কোন জীবিত কোন মৃত ব্যক্তির কাছে হাত তোলা, তার কাছে মাথা নিচু করা, তার কাছে দোয়া করা, তার কাছে সাহায্য চাওয়া, তার কাছে মান্নত করা, তার কাছে নিজের অন্তরের ফরিয়াদ কামনা করা। তিনি উপকার করতে পারেন, তিনি ক্ষতি করতে পারেন, তিনি বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারেন, তিনি আমার ভাগ্য পরিবর্তন করতে পারেন। আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কোন ব্যক্তি করতে পারে, তার মধ্যে ক্ষমতা আছে, এটা মনে করার নাম কি? জোরে বলেন, শিরক। আমরা ওলিদের পীরদের কবরে যদি যাই দোয়া করব, সেখানে আমরা গরিবদের সদকা করব, কিন্তু যখন কাঁদবো, সেজদা দেব, বলবো, চাইবো কার কাছে? জোরে বলুন। একটু আগে আমরা এশার নামাজ পড়ে এসেছি, নামাজের মধ্যে বারবার ইমাম সাহেব বলেছে, কি বলেছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেছে না বলে নাই? বলেছে না বলে নাই? এটার মানে আমরা কোনোদিন জানার চেষ্টা করিনি যে হুজুর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বললেন, এটার বাংলা মানে কি? আচ্ছা, এটা বাংলা মানে কে জানে একটু বলুন তো দেখি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মানে কি? হুজুর জানে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বাংলা অর্থ হলো আল্লাহ শুধু তোমারই ইবাদত করি, তোমারই গোলাম, তোমারই দাসত্ব করি, আর সাহায্য শুধু তোমার কাছেই চাই, আর কারোর কাছে চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যখন চাইবেন, যখন কাঁদবেন, যখন বলবেন, কার কাছে? জোরে বলেন। এই হাত, এই চোখ, এই মুখ, এই চেহারা আল্লাহ ছাড়া পৃথিবীর কোন ব্যক্তির কাছে হাত তুললে, কারোর কাছে মাথা নিচু করলে, কারোর কাছে সেজদা দিলে, কারোর কাছে কাঁদলে আল্লাহর আরশ থরথর করে কেঁপে ওঠে। আপনি মদ খেয়েছেন, জেনা করেছেন, চুরি করেছেন, খুন করেছেন, ধর্ষণ করেছেন, ডাকাতি করেছেন, মানুষ মেরেছেন, আপনি সমাজে অনেক খারাপ কাজ করেছেন, আল্লাহ বলছেন আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ আমি ক্ষমা করে দিতে পারি, আবার শাস্তি দিতে পারি, খালি একটাই পাপ আমি ক্ষমা করব না। পাপটা কি? আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নিচু করা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া, আল্লাহ ছাড়া কারোর নামে কসম করা। অনেকে ছেলের নামে কসম করে, বাপের নামে কসম করে, আমার বাপের কসম, মায়ের কসম করে, কি করে না করে? অনেকে ছাগল নিয়ে দেখি মান্নত করে দিয়েছে। এ ভাই, এ ছাগল গরু মান্নত এগুলো খাবে কে? গরিবেরা, ফকিরা, ইয়েতিমরা, বিধবা, মিসকিন। আরে মান্নত গুলো হবে কার নামে? শুধুমাত্র আল্লাহর নামে। এই কপালের সেজদাটা আল্লাহর ঘরে যত দেবেন তত আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলুন। যারা পীর হয়, ওলি হয়, আল্লাহর বান্দা হয়, যে যত বেশি সেজদা দেয়, যে যত বেশি নামাজ পড়ে, যে যত বেশি কোরআন পড়ে, যে যত বেশি আল্লাহর জিকির করে, সে তত বেশি ওলি হয়। সুবহানাল্লাহ বলেন। তো আপনি যদি বলেন আমি ওলি হতে চাই, পীর হতে চাই, বেশি বেশি সেজদা দিন, বেশি বেশি নামাজ পড়ুন, বেশি বেশি তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি সদকা দিন, আপনি হবেন না হবেন না? জোরে বলেন। আর যদি বলেন আজ থেকে বেশি বেশি গাঁজা খাবো, কথা বলে না, ওলি হওয়া যাবে? শয়তান হওয়া যাবে। বেশি বেশি মাল খাবো, বেশি বেশি লটারির টিকিট কাটবো, বেশি বেশি দাঁড়িয়ে পেচ্ছাপ করব, বেশি বেশি দাড়ি চাচবো, বেশি বেশি লোকের গীবত করব, মুসলমান থাকা যাবে? আজ থেকে সকলে ঈমান সাফ করুন। চাইবো বলবো শুধু কার কাছে? জোরে বলেন, আল্লাহ। যাকাতের বিষয়ে একটা দুটো আলোচনা শোনেন। ঈমান এক নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ যিনি পড়েছেন তিনি জান্নাতে যাবেন যদি শিরক না করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কেশপুরের মুসলমানেরা, আমার চকের মুসলমানেরা সেজদা দেবেন আল্লাহর ঘরে, কাঁদবেন আল্লাহর কাছে, মান্নত করবেন আল্লাহর নামে। আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা, কারোর কাছে কোনো সাহায্য চাইবো না। সকলে বলুন ইনশাআল্লাহ। রমজান মাসে আর একটা সুযোগ এসেছে, সেটা হচ্ছে যাকাত। কিসের সুযোগ এসেছে আমাদের সামনে? যাকাত। যাকাতটা কি? যাকাত হচ্ছে গরিবের প্রাপ্য, গরিবের হক। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক ধনী মানুষ আছে যাকাত দিতে চায় না। নবী বললেন কিয়ামতের পূর্বে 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 মানুষ তার বাপ মার সঙ্গে খারাপ আচরণ করবে, বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করবে, রাস্তাঘাটে প্রকাশ্য জেনা হবে। এখন হচ্ছে না হয় না? খালি পার্কে গিয়ে দেখবেন কি হচ্ছে, ও স্বামী স্ত্রীর চাইতে বেশি সম্পর্ক। কি বলছি বুঝতে পারছেন না? মদের সংখ্যা বেড়ে যাবে, গান বাজনার সংখ্যা বেড়ে যাবে, মসজিদগুলো চাকচিক্যময় মসজিদ হবে, ঈমান কারো থাকবে না। সুদখোর লোক যদি মসজিদে বলে এক লাখ টাকা দেব, ওর নামে তকবীর হবে না হবে না? কি হলো? বললে সলিমুল্লাহ সাহেব এক লাখ টাকা, আল্লাহ তার পকেটটা যেন করে দিও না ফাঁকা। কি দোয়া হচ্ছে দেখো, সুদখোরের জন্য নারাই তকবীর চলছে, আর ওদিকে ফেরেশতারা বাঁশ চেঁচে তেল দিয়ে বসে আছে, আয় বাবা আয়, খালি গ্যারেজে আয় ধুনে দেবো। সুদখোরের জন্য তকবীর। মালখোর ব্যক্তি বলল দেবো কুড়ি হাজার। হুজুর বলছেন তাকবীর, কুড়ি হাজার মালখোর দেবে। লটারির টিকিট বিক্রি করে ও বলছে মসজিদে তিরিশ বস্তা সিমেন্ট দেব। হুজুর বলছে নারাই তাকবীর, দাতাগণ বলে জিন্দাবাদ, গাঁজাখোর বলে জিন্দাবাদ, মালখোর বললে জিন্দাবাদ। কি বলছি বুঝতে পারছেন না? হালাল টাকা মসজিদে দেবেন, হালাল টাকা মাদ্রাসায় দেবেন, হালাল টাকায় দান করবেন। হারাম টাকা দান করলে সওয়াব নাই, বরং উল্টে গোনা হবে। উল্টে কি হবে? গোনা হবে। এই যে যাকাত সিস্টেমটা হলো বিশ্বের জমিনে যাতে গরিব দরিদ্র মানুষ না থাকে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফিইলাল খায়রাত ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। সতেরো নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠায় এক নম্বর লাইনের তিয়াত্তর নম্বর আয়াত, সূরার নাম আম্বিয়া। আমার আল্লাহ পাক বলছে আমি প্রত্যেকটা নবীকে ইমাম বানিয়েছিলাম, আর ওই নবীরা গিয়ে সমাজে ভালো ভালো কাজ করেছিল, তারা নামাজ কায়েম করেছিল, নবীরা যাকাত প্রদান করেছিল, আর আমার নবীরা ছিলেন তারা সকলে বান্দা। বলুন সুবহানাল্লাহ। যাকাত এমন একটা ইবাদত, পৃথিবীর প্রত্যেকটি নবীর উপরে নামাজ ফরজ ছিল, রোজা কিছুটা না কিছু ফরজ ছিল, আর প্রত্যেক নবীর উম্মতের জন্য যাকাত ফরজ ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নামাজ পড়বেন আর সমাজে গরিবের খাওয়া হবে না, নামাজ পড়ে আপনি তাহাজ্জুদ পড়বেন, পাশের ব্যক্তি খাওয়া পাবে না, চিকিৎসা পাবে না। ইসলাম কিন্তু এটা বলে নাই। ইসলাম যেমন নামাজ পড়তে বলেছে, গরিবের খাবারের ব্যবস্থার সিস্টেমটা ইসলাম করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। যাকাতের কথা আবার আল্লাহ কোরআনে বলছে, আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। প্রথম পারা সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, নামাজ কায়েম করো, যাকাত দাও, আর রুকুকারীদের সাথে রুকু করো। সুবহানাল্লাহ বলেন। আবার যারা মসজিদ কমিটিতে থাকবে তাদেরকে যাকাতের কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে। কি বলছে? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। দশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের আঠারো নম্বর আয়াত, সূরার নাম তাওবা। এই আমার চোখের মুসলমান, আমার আল্লাহ বলছে মসজিদ কমিটিতে যারা থাকবে, মসজিদের দায়িত্ব যারা পালন করবে, তাদের মধ্যে চারটে কোয়ালিটি থাকবে। এক নম্বর তারা ঈমানওয়ালা, দুই নম্বর তারা নামাজি, তিন নম্বর যাকাত প্রদান করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা তারা হবে, আর চার নম্বর হলো আল্লাহ ছাড়া অন্য কারোর দেখে তারা ভয়ে প্রকম্পিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সূরা হজের মধ্যে আল্লাহ বলছে আমি যদি মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা দান করি, মুসলমানদের হাতে যদি দেশের ক্ষমতা দিই, তারাও চারটে কাজ করবে। কটা? চারটে। বললে কি কি কাজ? তো কোরআন শোনাচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি মুসলমানদের যদি রাষ্ট্র ক্ষমতা দান করি, চারটে কাজ করবে। এক নম্বর তারা নামাজ কায়েম করবে, দু নম্বর যাকাত প্রদান করবে, তিন নম্বর সৎ কাজের আদেশ করবে, আর চার নম্বর অসৎ কাজ থেকে মানুষকে ফেরাবে। যাকাত কাকে বলে? কাকে বলে? যাকাত শব্দের অর্থ হচ্ছে পরিশুদ্ধ হওয়া। কি বললাম? পবিত্র হয়ে যাওয়া। আপনি এক বছরে অনেক টাকা উপার্জন করেছেন, টাকার যে অধিকাংশ অর্থটা, যেটা বেশি অংশ, ওইটা গরিব এতিম মিসকিনকে দিয়ে আপনার অর্থকে পরিশুদ্ধ করে দেওয়ার নাম হচ্ছে যাকাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ধনী মুসলমানগুলো টাকা জমিয়ে যাচ্ছে, জমি কিনে যাচ্ছে, বিল্ডিং কিনে যাচ্ছে, দামি দামি গাড়ি কিনে যাচ্ছে, বড় বড় ফ্ল্যাট কিনে যাচ্ছে, বড় বড় প্রপার্টি কিনে যাচ্ছে, কিন্তু গ্রামে যে গরিব খাওয়া হচ্ছে না, গরিবের ছেলে লেখাপড়া শিখতে পারছে না, গরিবের মেয়ে বিয়ে হচ্ছে না, ও চিন্তা নাই। একবার হজ করা জীবনে ফরজ, আর তার পরের বছর হজে যাওয়া নফল। একজন বলল, হুজুর সাতবার হজ করেছি, আরেকবার যাব। আমি বললাম, তোমার এলাকায় গরিব আছে? বললে হ্যাঁ প্রচুর আছে। বিধবা মা আছে? বললে হ্যাঁ। বললাম এতিম ছেলে পুলে আছে? বললে হ্যাঁ। তাদেরকে দাও কোনোদিন দেখো। বলছে না না, ওসব আমার সময় নেই, আমি বছরে হজে যাই। কবরে গেলে এমন কেলান কেলাবে, চামড়া ছাড়িয়ে লবণ দেবে। কে বলেছে তোর প্রতি বছর হজে যেতে? কে বলেছে? পাশের ঘরের খাওয়া হয় না, ও নব্বই হাজার টাকার গরু এনে কুরবানি দিচ্ছে, হারাম করার হুঁশ নাই। নব্বই হাজার টাকার কুরবানিতে দিতে বলেছে আল্লাহ?
তিনটে গরু দিচ্ছে, আর নিজের ছোট ভাইয়ের একটা ঘর নাই, ঘর থেকে পানি পড়ে, খেয়াল করে না। এরকম মুসলমান সমাজে আছে না নাই? সমাজের দিকে তাকিয়ে দেখো কোনটা প্রয়োজন। প্রতি বছর হজে উমরায় যাওয়া প্রয়োজন, নব্বই হাজার টাকার গরু কুরবানি দেওয়া বেশি প্রয়োজন, একটা গরিব মানুষের ছেলেকে লেখাপড়া শিক্ষা দেওয়া, একটা বিধবা মেয়েকে বিয়ের ব্যবস্থা করা, একটা দরিদ্র মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, কোনটা প্রয়োজন? আজ মসজিদ কমিটি কি করছে? খালি মসজিদে বিল্ডিং বানাচ্ছে, টাইলস বসাচ্ছে, এসি বসাচ্ছে, ও গরমে চর্বি বেড়ে যাচ্ছে, কোন মানে মসজিদটা একদম খুব সুন্দর করতে হবে, অথচ মসজিদ মহল্লার ছেলেরা কোরআন পড়তে পারে না, মসজিদ মহল্লার মেয়েরা দিন জানে না, মহল্লার মধ্যে মদের আড্ডা চলছে, জেনা চলছে, তাস খেলছে, মহল্লার মধ্যে গান বাজনা হচ্ছে, ফাংশন হচ্ছে, কমিটির কোনো হুঁশ নাই। কি হচ্ছে কি হয় না? কমিটির প্রথম দায়িত্ব হলো প্রত্যেকটা মসজিদ মহল্লার ব্যক্তি যাতে কোরআন শিখতে পারে, দিন শিখতে পারে, ওযু গোসল শিখতে পারে, হারাম হালাল চিনতে পারে, জায়েজ নাজায়েজ শিখতে পারে, সেই ব্যবস্থাটা মসজিদ কমিটি করবে, ইমাম তার দায়িত্ব পালন করবে। কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? কিন্তু এগুলি আজ করা হচ্ছে না। যাকাতের যে সিস্টেম, এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। যাকাত ফরজ করে দিয়েছেন কে? কোন ধনী মানুষের বাড়িতে যদি সাড়ে সাত ভরি সোনা থাকে অথবা সাড়ে বাহান্ন ভরি রূপো থাকে, অর্থাৎ বর্তমান বাজারে যদি ষাট হাজার টাকার মতো কোনো ব্যক্তির কাছে থাকে, এক বছর এই টাকাটা যদি তার কাছে থাকে, আর তিনি যদি ঋণী না হয়ে থাকে, যদি তিনি ঋণী না হয়ে থাকেন, ওই ষাট হাজার টাকা অথবা সাড়ে বাহান্ন ভরি রূপো, সাড়ে সাত ভরি সোনা যদি কারোর কাছে থাকে, সেই ব্যক্তির উপরে একশোর মধ্যে আড়াই টাকা, এক হাজারের মধ্যে পঁচিশ টাকা, দশ হাজারের মধ্যে আড়াইশো টাকা, এক লাখের মধ্যে আড়াই হাজার টাকা দরিদ্র এতিম মিসকিন তাদেরকে যাকাত দেওয়া কি ফরজ। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এগুলো যাকাত হিসাব করে করে আপনার সোনা, আপনার রূপো, আপনার টাকা, আপনার এই সমস্ত জিনিসগুলো হিসাব করে করে আলেমদের সঙ্গে আলোচনা করে, বারো অনলাইনে অনেক ইসলামিক স্কলার আছে, যাকাতের বিষয়গুলো ভালো করে জেনে বুঝে আপনার সম্পত্তি আপনি যাকাত দিয়ে দেবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। যে রোজাগুলি আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হুজুর চলে এসেছে, একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা, ওনার সঙ্গে আপনাদের ঝগড়া হয়েছে নাকি হুজুরের সঙ্গে? তাহলে এত আসতে তো আপনি আপনি গলাটা আমি দেখবো, মাইকে তো অনেক নারাই তাকবীর, বীর বীর বীর। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। লাইলাতুল কদর সম্পর্কে বলেছি, যাকাত সম্পর্কে দু চারটে কথা বলেছি, আর আমরা এটাও বলেছি কি আমাদের কোরআন শিখতে হবে, এটাই টার্গেট নেন ইনশাআল্লাহ। এই জলসাটা হাজার হাজার টাকা খরচ করে অমর চকের যুবক ছেলেরা, দিনদার মুসলমানেরা পবিত্র রমজানকে উপলক্ষে, রমজানের পরেও আমার সে ওই ভাই সে ওখানে বসেছিল, সোনাবুল ভাই, ও আমি প্রোগ্রামটা নেবই না, ও আমাকে ছাড়বে না, প্রোগ্রাম নিতেই হবে।
আরে ভাই, রমজান মাসে আমি বাইরে জানি, বললে আসতেই হবে। তো কি বলবো, আপনারা আমাকে ভালোবাসেন, এসেছি আলহামদুলিল্লাহ। যা কিছু আল্লাহ বলিয়েছেন, যদি আমার কথায় কেউ ব্যথা পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ বলেন। আর যতটুকু আলোচনা আল্লাহ পাক করালেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটি কথা শোনা এবং বলার চাইতে বেশি করে আমল করার তৌফিক দান, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হযরত এসছেন, মাওলানা সাহেব এসছেন, এখনো যারা বিভিন্ন জায়গায় আছেন অনুরোধ করব।